আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা মাঝে মাঝে ইউটিউবে আমার বাইকটি দেখেন তাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এই বাইকটি আমি সেল করে দেব। দুঃখের সাথে বলতে হচ্ছে অনেক শখের বাইক ছিল, হয়তো আপনারা ভিডিওর মধ্যে বাইকটি দেখে বুঝতে পারতেছেন কতটা যত্নে আমি বাইকটি রাইড করেছি এবং কি মোড করেছি, মডিফাই করেছি। আশা করি এটাতে আর মডিফাই করার মতো কিছু নেই, যা যা মডিফাই করার একদম সিম্পলের মধ্যে সব কিছু করেছি, যেটা একটা রুচিসম্মত মডিফাই করা। অনেকে আছে এত বাজে মানে বিশ্রী করে ফেলে মোড করতে গিয়ে, বাট আমি এতটা বিশ্রী করি নাই, একদম নিজের মন মতো রুচির সাথে যে এমন একটা মোড করছি, ব্ল্যাকের সাথে অ্যান্ড গোল্ডেন রিং কালার। এবং কি যে অনেকে হয়তো এগুলা চেঞ্জ করে ফেলে, যে দেখেন 10,000 20,000 টাকা দিয়ে এগুলা লাগায়, বাট আমি জাস্ট এটারে কালার করে নিয়েছি, একদম স্কুটি লুকের মতো লাগতেছে বাইকটি। এবং কি সামনে যে সাসপেনশন ইফেক্টটি ডাউন করা, আদারওয়াইজ এরকম সুজুকি জিক্সার এসএফ এরকম থাকে না, বাট আমি এটি ডাউন করছি। আর এর মধ্যে হচ্ছে আমার আরসিবি মাস্টার সিলিন্ডার লাগানো, E2 অনেক ভালো পারফরমেন্স দেয়। তারপর হচ্ছে গিয়ে এই যে গ্লাস লাগানো আছে, আরসিবি E2 glass লাগানো আছে, অনেক বেটার পারফরমেন্স দেয়। এর মধ্যে হচ্ছে যে ড্যাশবোর্ডও অনেকটা ধরতে গেলে নতুনের মতোই আছে। অ্যান্ড ট্যাঙ্কটা কালার করছি, কারণ কালার করছি বলতে হচ্ছে আমি প্রথমত হচ্ছে এটা যখন স্টিকার করি তখন কালারটা ড্যামেজ হয়ে যায়, তখন আমি এটা কালার করিনি। আর হচ্ছে সিট আমি ডুয়েল সিট করছি, হয়তো আপনারা জানেন যে সুজুকি ডুয়েল সিট থাকে না, এটা হচ্ছে ডুয়েল সিট করা। আর যে ক্রাউনগুলো এগুলো তো হচ্ছে ধরেন ধরতে ধরতে রং উঠে যায়, তো এগুলো আমি কার্বন স্টিকার করে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন এগুলা দেখছেন কালারটা বোঝাই যাচ্ছে যে কেমন কালার মারতেছে। তারপর হচ্ছে নাম্বার প্লেট মোড করা, যে এটা আমি একটা ক্যালাম দিয়ে মোড করছি। তারপর হচ্ছে গিয়ে যে এখানে যে মাঠগার্ডটি আছে কার্বনের, এটা লাগানো আছে। আর হচ্ছে স্যালেঞ্জার পাইপ দেখতে পাচ্ছেন, এটা আপনি বুঝবেন না যে এটার মধ্যে একটা মোড করা আছে। সেটা হচ্ছে যে এটার এই যে দেখতেছেন ব্যাম পাইপটা, এটা আমি অরিজিনাল ব্যাম পাইপ অ্যাডজাস্টের সাথে এটা কেটে আমি অ্যাডজাস্ট করছি। এটা কখনো পুলিশ আপনাকে হয়রানি করবে না, এবং এটা অ্যাডজাস্ট থেকেও ভালো বেটার সাউন্ড দেয়, স্মুথ সাউন্ড, সেটা আমি আপনাদের কিছুক্ষণ পরে শোনাবো। আর ইঞ্জিন কন্ডিশন দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, এটা কখনো বুঝবেন না গাড়িটা 5 বছর আমার হাতে ছিল, আমি ইউজ করছি, এবং কি গাড়িটা এত যত্নে চালাইছি, আপনারা ইঞ্জিন কন্ডিশন দেখলে বুঝবেন কোনো কিছু চেঞ্জ নাই, সব কিছু অরিজিনাল। দেখতে পাচ্ছেন এখনো কালার কি বেটার।
এই পাশটাতে দেখলেও বুঝবেন যে ইঞ্জিনটা কতটা ফ্রেশ হয়ে আছে, কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন, আমি হয়তো ভিডিওতে দেখাতে পারছি না। আর এই যে দেখেন সবকিছু এখনো ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এবং কি সামনের লুক যদি দেখায়, R6 এর মাস্ক লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং কি R6 এর মাস্ক ভাইজর লাগানো, R15 V3 এর যে লুকিং গ্লাস লাগানো আছে, দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস। এবং কি যার সামনে আমি একটু মোড করছি, লাইট মোড মডিফাই করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আলোর কারণে দেখা যাচ্ছে না। এন্ড এ হচ্ছে, আর গাড়িটা রাউন্ড করছে হচ্ছে প্রায় 70,000। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন 70,000 রাউন্ড করছে। কিন্তু এই গাড়ি আপনারা যদি সামনে থেকে দেখেন কখনো বোঝার কথা না। তো মিটার এখনো অরিজিনাল মিটার, দেখেন কখনো চেঞ্জ নাই, একদম গাড়ির সাথে অরিজিনাল মিটার। এটাই হচ্ছে, এটাকে বলে মানুষ যত্ন করে চালায়। আমি দীর্ঘ 5 বছর ধরে বাইকটি নিজের এক হাতে রাইড করছি, অনেক যত্নে চালাইছি। আর অনেকে ভাববেন না যে 70,000 কীভাবে হয়েছে। আসলে 70,000 রানিং হয়েছে বলতে হচ্ছে এটা আমি আমার ভার্সিটি আসা যাওয়াতে আমি রানিংয়ে থাকতাম, চালাইতাম, জাস্ট এতটুকুই। আর এমনিতে লং রাইড বলতে হচ্ছে এমনিতে মাঝে মধ্যে আমি ট্যুরে যেতাম এদিক সেদিক, স্বাভাবিক বাইক থাকলে ট্যুরে যাওয়াটা এটা হয় স্বাভাবিক, যারা বাইক রাইড করেন তারা বুঝতে পারবেন। আর আশা করি যে বাইক দেখে আপনাকে দেখে বলতে পারবেন যে বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। শখের বাইকটি বিক্রি করে দিতে হচ্ছে, আমার আসলে টাকা প্রয়োজন, যার জন্য বিক্রি করে দিতে হচ্ছে বাইকটি। তো আমি চিন্তা করতেছি যে 2 চাকা থেকে 4 চাকায় শিফট করবো, তো এটা প্ল্যানিং আছে, এই বিদায় বাইকটি সেল করতে হচ্ছে, না হলে আবার বাইকটি কখনো সেল করতাম না। যদি যারা নেওয়ার ইচ্ছুক আছে তারা আমার ইউটিউবে নক করবে, না হলে আমি আপনাদেরকে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো, না হলে নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে WhatsApp আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা নেওয়ার ইচ্ছা আছে। আর দামটা আমি সেটা আপনাদেরকে পার্সোনালি ইনবক্সে বলে দেবো যারা নেওয়ার ইচ্ছা আছে। আর আশা করি যে নিবে তাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই যে বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নিয়ে শুধু চালাবে, এতটুকু, কোনো মডিফাই কোনো কিছু করতে হবে না। একটা 6 লাখ টাকার বাইকে যদি এটার সাথে রাখেন সবাই এটার দিকে তাকিয়ে থাকবে, যেটা সত্যি কথা। কারণ আমি এটা নিয়ে অনেক জায়গায় গেছি, সবাই এটাকে মানে যে দেখে সে এক দেখায় পছন্দ করে ফেলে। অনেক ফেমাস একটি বাইক, কারণ এটা যেখানে দিই না কেন এটা ভাইরাল হয়ে যায়, ধরতে গেলে একটা ফেমাস বাইক। আর এটা মডিফাই দেখে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ নিজের হাতে চালাইছি, এক হাতে চালাইছি, অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। তো যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে আমি নাম্বার দেবো, যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আজকে এতটুকুই।
ভিডিওটা বারবার স্কিপ করতে হচ্ছে, মানুষ যাতায়াত করতেছে তো এই জন্য। তো যাই হোক, এই আজকের জন্য এখানে রইলো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, যারা নেবেন তারা, ও একটা ভালো কথা, অনেকে হয়তো যে সুজুকির নাকি একটা মেন প্রবলেম যে ট্যাঙ্কে নাকি জং হয়, তো আমি তাদেরকে দেখাচ্ছি আজকে 5 বছর রানিংয়ে আমার ট্যাঙ্কের কন্ডিশনটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে দেখছেন কোনো জঙ্কার বলতে কিছু আছে, জাং কিছু নাই। এই যে দেখতে পাচ্ছেন একদম একদম অরিজিনালের মতোই আছে, কারণ ওই যে বললাম তো নিজের এক হাতে ইউজ করা গাড়ি, ওভারঅল অনেক লুক। এরপর হচ্ছে ভালো কথা, আপনাদেরকে স্টার্ট করে দেখায় বাইকটা। অ্যান্ড দাঁড়ান আমি ক্লাসটা চেপে, কারণ জিক্সার সুজুকি হচ্ছে যে ক্লাস চাপা ছাড়া ব্রেক হয় না। আপনারা ইঞ্জিনের সাউন্ডটা শুনেন, সাউন্ডটা শুনতে পাচ্ছেন? তারপর হচ্ছে এক্সজস্টের সাউন্ডটা শুনেন, এক্সজস্ট, এই যে এক্সজস্টের সাউন্ডটা দেখে শুনতে পাচ্ছেন, সাউন্ডটা শুনলে বুঝবেন। সাউন্ড আমি জানি না আপনারা ভিডিওতে সাউন্ডটা পাইতেছেন কিনা। এই যে দেখেন আবার ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, আবার সাউন্ডটা শোনাচ্ছি আপনাদেরকে। আপনারা আশা করি সাউন্ডটা দেখেই বুঝতে পারছেন যে গাড়ি এখনো কতটা ফ্রেশ। ধরতে গেলে এটার পিছনে আমার 4 থেকে 5 লাখ টাকা ওভারঅল খরচ গেছে আজকে 5 বছরের মধ্যে, আরো বেশি আমার হিসাব না, অনেক বেশি গেছে। নিজের মন মতো মডিফাই করছি, শখের জিনিস ছিল তো এই জন্য। সাউন্ডটা শুনে বুঝতে পারছি, ইঞ্জিনের সাউন্ডটা শুনছেন। যাই হোক, আজকে এখানেই শেষ। তো আশা করি যারা নেবেন সরাসরি চাইলে বাইক দেখতে পারেন কুমিল্লা লোকেশন। আর যারা নেওয়ার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।